ছদ্মবেশেই দীপাকে মারতে এসে সূর্যের কাছে ধরা পড়ল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য যখন দীপার ওপর বন্দুক তাক করে গুলি করবে, তার আগেই আড়াল থেকেই রুডি দীপার ওপর গুলি চালায়। এতে করে সকলেই মনে করে যে সূর্যই দীপাকে গুলি চালিয়েছে, সূর্যই দীপাকে মারতে চায়। কিন্তু সূর্য বারবার বলতে থাকে সে গুলিটা চালায়নি, সে কেন দীপাকে মারতে যাবে, কেনই বা দীপার ওপর গুলি চালাবে, সে তো দীপাকে ভালোবাসে। কিন্তু কেউ সূর্যের কোনো কথাই বিশ্বাস করে না। দীপার অবস্থা খারাপের দিকে যেতে থাকলে সূর্য তখনই দীপাকে নিয়ে হসপিটালে ছুটে যায়। হসপিটালে এসে সূর্য আবারও তার নিজের ডাক্তারি পেশায় ফিরে আসে আর দীপাকে সুস্থ করে তুলবে এমনটাই সকলকে আশ্বাস দেয়। সকলের উদ্দেশ্যে বলে, এবার আমি সত্যিই দীপাকে সুস্থ করে তুলবই, আমি এটা প্রমাণ করে দেব আমি আমার দীপাকে গুলি করিনি। অবশেষে সূর্য নিজেই দীপার অপারেশন করে গুলি বের করে অপারেশন শেষ করে এসে সূর্য সকলকে বলে যে এখন অনেকটা বিপদ কেটে গেছে, কিছুদিন রেস্ট নিলেই দীপা আবারও আগের মতো সুস্থ হয়ে যাবে, তখন আমি এটা প্রমাণ করতে পারবো আমি যা বলেছি সবকিছু সত্যি। আমি জানি আমার দীপা আমাকে বিশ্বাস করবে, আমার কথা যে সত্যি ছিল সেটা দীপা খুব ভালোভাবেই বুঝতে পারবে, আর আসল যে অপরাধী তাকে দীপা ঠিক খুঁজে আনবে, সকলের সামনে এনে কঠিন শাস্তি দেবে। অপরদিকে রুডি মনে মনে ভাবে যে আমি তো দীপা সেনগুপ্তকে গুলি করেছি, নিশ্চয়ই এতক্ষণে মারা গেছে, এটার কেউ ধরতেই পারেনি যে আমি গুলি করেছি, তবুও আমাকে একবার নিশ্চিত হওয়ার জন্য দেখে আসতে হবে যে দীপা সেনগুপ্ত সত্যিই মারা গেছে কিনা। তাই ওয়ার্ড বয় সেজেই হসপিটালে আসে এবং সেখানে এসেই যখন দীপার কেবিনে প্রবেশ করে আর সেখানে এসে দেখতে পায় যে দীপা বেঁচে আছে। এতে করে রুডি আরও ক্ষিপ্ত হয়ে যায়। তাই রুডি এবার প্ল্যান করে সেই হসপিটালে এবার দীপাকে মেরে ফেলবে। মনে মনে বলে যে এই দীপা সেনগুপ্তকে তো আমি কোনোভাবেই মারতে পারছি না, যেভাবেই হোক কোনো না কোনোভাবে ঠিক বেঁচে যাচ্ছে, তবে এবার আর আমার হাত থেকে নিস্তার পাবে না, এবার আজকেই আমি এই দীপা সেনগুপ্তকে শেষ করব। এই বলেই যখন রুডি দীপার অক্সিজেন মাস্ক খুলে দীপাকে মেরে ফেলার চেষ্টা করবে, ঠিক সেই মুহূর্তে দীপার কেবিনে প্রবেশ করে সূর্য। দীপার পাশে রুডিকে দেখে ক্ষিপ্ত হয়ে যায় এবং রুডিকে হাতে নাতে ধরেই আচ্ছা মতো ধুলাই দেয় সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই ছদ্মবেশেই দীপাকে মারতে এসে সূর্যের কাছে যেন ধরা পড়ে রুডি, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।